আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 20/4/2024। আমি চলে এসেছি সামপুরের মোড় এবং সামপুরের মোড় থেকে যাত্রা শুরু করেছি, প্যালেস্টার মোড় অবধি যাব। তো তোমাদের আমি সেই ছবি দেখাবো। এই দেখো পেট্রোল পাম্প ডান দিকে, সামপুরের মোড় পেরিয়ে ইন্ডিয়ান অয়েলের। আমি চলে এসেছি সামপুরে। তো এখন পথে যেতে যেতে সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের দেখাবো, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো সারাদিন আজ প্রচণ্ড গরম ছিল, বিকাল থেকে বাতাস হওয়ার ফলে অনেক মানুষের স্বস্তির নিঃশ্বাস ফেলছে, যেটা স্বাস্থ্যের এবং মনের পক্ষে দুটো উপযোগী। আমি সাইকেল নিয়ে এসেছিলাম, তো সাইকেল নিয়েই ফিরে যাচ্ছি। তো সেই আমি ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর দেখো ডান দিকে আছে সিএসসির ক্যাশ অফিস বজবজ, খুবই একটি গুরুত্বপূর্ণ অফিস সিএসসির। আর আমার বাঁ দিকে আছে সেলাইয়ের দোকান, কাপড় সুতো সব সেলাই হয় তার দোকান। এখানে এটা বজবজ ট্যাঙ্ক রোড বা মহাত্মা গান্ধী রোড নামেই পরিচিত। এখানে গাড়ি খুব জোরে যায়। তো সেই আমি ছবিটা তোমাদের দেখাচ্ছি বর্তমান রাস্তার অবস্থা। রাস্তা খুবই ভালো, যানবাহনের পক্ষে খুবই উপযোগী একটি রাস্তা। আর সামনেই আছে পোকপাড়ি, তো সেখানেও যেখানে দুর্গা পুজো হয় সেখানেও আজকের একটা মা কালীর পুজো হবে। দেখো তোমরা প্যান্ডেল করা হয়েছে, মায়ের গানও বাজছে। এখানে আজকের কালী পুজো হবে, মায়ের আরাধনা করা হবে। তো চলো আমি এগিয়ে যাচ্ছি, তোমাদের আমি ছবিটা দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা তোমরা ভিডিওটা আশা করব দেখবে এবং আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। আমি ভিডিও যা করব তাই আমি ভিডিও পোস্ট করব, কোনো রকম বড় করব না, ছোট করব না, যেটা তুলব সেটাই পোস্ট করব। অতএব আমি যতটা বাস্তব সেটাই আমি দেখাবার চেষ্টা করব।
আমি এখন চলে এসেছি ঘোষ প্যালেস। দেখো আমার ডান দিকে আছে ঘোষ প্যালেস, আর বাঁ দিকে আছে বিভিন্ন ব্যাংক আছে, SBI bank, ICICI bank, আর হচ্ছে রিলায়েন্স ডিজিটাল। সব রকম ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। তারই একটি ছবি আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর সামনেই বাঁদিকে আছে টেলিফোন এক্সচেঞ্জ, BSNL এর অফিস। আমি এখন চলেছি প্যালেস্টার মোড়ের উদ্দেশ্যে। রাস্তায় হামগুলো দেওয়ার ফলে গাড়ির গতি এবং বিপদের সংখ্যা অনেকটাই কমে গেছে বলা যায়, যেটা খুবই দরকার ছিল। তো বন্ধুরা, আমি চলে এসেছি প্রায় প্যালেস্টার মোড়ের কাছাকাছি। প্যালেস্টার মোড় খুবই একটি গুরুত্বপূর্ণ মোড় বজবজে। আমার সামনেই আছে হচ্ছে বজবজ তদন্ত কেন্দ্র বা বজবজ ফাঁড়ি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আর দূরে লাইটিং জ্বলছে, ওটা হচ্ছে বজবজ নতুন বাজারে শীতলা পুজো হয়েছিল, তারই লাইটিং জ্বলছে। সম্ভবত আগামীকাল ঠাকুর ভাসান হবে, তো তারও ছবি আমি যদি চেষ্টা করবো নেবার, তো তোমাদেরও শেয়ার করব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তুমি দেখো এটা প্যালেস্টার মোড়। চলো।